তা সুতরাং ব্যাক টু ব্যাক আজকের আবার ফের বিজি শিডিউল, আজকের ফের হয়ে গেল, অল্প কিছু বাজার ছিল করে নিলাম। ভেঙে নদীর জল ঢুকছে।
এই যে শ্রেয়াংসের জেদের জন্য আবার সেই ilish mach সর্ষে বাটা দিয়ে করতে হলো, ওর জন্যই করা হয়েছে।
ভিড় দেখেছিস? এখন এই ভিড়ের মধ্যে কিনতে এসছিস। পানুদার এখানে এসছি, জায়গা জায়গার সামনে চলে এসছি। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমিন। Morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি আমি আর শ্রিয়ান। আচ্ছা, আমাদের প্রার্থনা হয়ে গেছে, ঘুম থেকে উঠেই প্রার্থনা সেরে নিয়েছি আমরা। আর এখন এবারে দোকানের কাজে বসবো, এখনো চা খাওয়া হয়নি, চা খেয়ে আবার চুমকির আজকে থেকে স্কুল আছে। তা সুতরাং ব্যাক টু ব্যাক আজকের আবার ফের বিজি শিডিউল, আজকের ফের আজকের আবার ফের সেই তাড়াহুড়োর মধ্যে চলবে দিনটা। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর শ্রিয়াংশ বাবা গুড মর্নিং করে দাও। হ্যাঁ নমস্কার। হ্যাঁ বলো, তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ ঠিক আছে, চলো টাটা করে দাও, টাটা করে দাও। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। সময় হয়ে গেছে চুমকিকে স্কুলে দিয়ে আসা, কিন্তু তার আগে একটু বাজারে যেতে হবে। শ্রিয়াংশ কদিন ধরে খুব বিস্কুট কিনে আনছে, সেইগুলো সেগুলো একটু চেঞ্জ করে নিয়ে আসবো। দেরি করবো না, ঝাট করে যাবো, ঝাট করে চলে আসবো, কারণ চুমকিকে স্কুলে নিয়ে যেতে হবে। হয়ে গেল, অল্প কিছু বাজার ছিল করে নিলাম। বাজার থেকে চলে আসলাম, এসে চুমকিকে আবার স্কুলে দিয়ে আসতে যাবো, দেরি করবো না। নদীর জল কিরকম বেড়েছে আর জোয়ারে এই দেখুন নদীর জল কিরকম ঢুকছে, বাঁধ ভেঙে নদীর জল ঢুকছে, ওই যে নদী। চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। আরে গিয়ে দেখি শ্রিয়াংশ কি করছে। আমি টিফিন করবো, শ্রিয়াংশ টিফিন করবে, তারপরে দোকানের কাজ, দোকানের কাজগুলোকে হাত দিতে হবে। যাই হোক, সেটাই এক কাজগুলো সেরে নিই।
ব্যবসা গরম তো সবে শুরু। বাড়িতে পৌনে চারটে বাজে, আর চুমকি আসলো স্কুল থেকে। এবারে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চে যেটুকুনি বাকি আছে প্রিপারেশন করবে, তারপরে আমাদের খাওয়া দাওয়া। যাই হোক, আর শ্রেয়াংশবাবু ওই যে ভিতরে টিভি দেখছে, মোবাইল দেখছে, আর আমি একটু দোকানে কাজ করছি। যাই হোক, ওয়েদারটা বেশ ভালোই আছে, রোদ তো যা দিয়েছে দিয়েছে, বেশ ভালো হাওয়া আছে। যাই হোক, আর কাজের ছেলেরা আসলে একটু কাজ আছে, আবার বেরোতে হবে। তা দেখি কি হয় না হয়, আমাকে বেরোতে হয় কি না, যদি ওরা করে নিতে পারে তাহলে আর আমি যাবো না। তো দেখি, কারণ আমার তো লাঞ্চ হতে দেরি হয়ে যায় লাঞ্চ করতে। তো যাক, এখন একটু কাজগুলো সেরে নিই।
এই যে শ্রেয়াংসের জেদের জন্য আবার সেই ilish mach সর্ষে বাটা দিয়ে করতে হলো, ওর জন্যই করা হয়েছে।
কোনটা দিয়ে খাবি বল?
আমাদের জন্য টক ডাল, মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা আছে, ilish mach ভাজাও আছে, টমেটো দিয়ে ডাল করেছি।
কোনটা দিয়ে খাবি? বুড়ো, কোনটা দিয়ে দেখা, কি দিয়ে খাবি?
ও খাবে না, ও টক ডাল খাবে না, ওর ilish মাছে পেয়েছে।
আচ্ছা ঠিক আছে, থাক।
আমাদের কারোর মাছের ঝোল খেতে ইচ্ছা করছে না, আর ওই ilish mach আর খেতে ইচ্ছা করছে না, কিন্তু ও তো জেদ করছে, শুনছে না।
লাঞ্চ সেরে উঠলাম, এবার একটু দোকানের দিকে যাচ্ছি। আর লাউ গাছগুলোতে জল দিয়েছে, কুমড়ো গাছ, কুমড়ো গাছ কত বড় হয়ে গেছে, কুমড়ো গাছগুলোতে জল দিয়েছে শামসুল। কত সুন্দর কুমড়ো গাছ আছে। আমি জানি না কুমড়ো হবে কি না হবে, মোটামুটি গাছগুলো ভালো হয়েছে। আর খড় টড় বিছিয়ে দিয়েছে। ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে। দোকান থেকে একটু বাড়িতে আসলাম। বাড়িতে এসে একটু দোকানের অন্যান্য কাজ বাজ ছিল সেগুলো সারলাম কিছুটা, যদিও সম্পূর্ণ হয়নি, এখনো কিছু কাজ বাকি আছে। আর তার মধ্যে শ্রেয়াংশবাবু বলছে এখন বাজারে যাবে। কোথায় যাবি? বাজারে। হ্যাঁ আচ্ছা, শ্রেয়াংশবাবু এখন বাজারে একটু ঘুরে আসতে যাবে, তা শ্রেয়াংশবাবুকে নিয়ে একটু বাজারে ঘুরিয়ে আনি, তাই তো? সবাইকে একটু টাটা করে দাও। হুম, বলো আমি এখন বাজারে যাচ্ছি। হ্যাঁ বলতা, বলে দাও সবাইকে, বলো আমি এখন বাজারে যাচ্ছি, বলো আমি এখন বাজারে যাচ্ছি। হ্যাঁ, আরে কালেকশনের কার্ড দেখ কোথায় আছে, সেখানে রাখ। হরিনাম হচ্ছে এখনো। রাজুর এখানে ফ্যান দিয়েছি, ফ্যান, ভিড় আছে।
ভিড় দেখেছিস? এখন এই ভিড়ের মধ্যে কিনতে এসছিস। দুটো নিস না, একটা নে, একটা নে, দুটো দুটো করে রোজ কেন নিয়ে যাচ্ছিস তুই? আলু চিপস দে। চলো দুটো হয়ে গেছে। বাবা গরমের পর গরম। পানুদার এখানে এসছি। না তুই যখন ফিরবি। আমরা ভিতর রাস্তা দিয়ে যাচ্ছি, সেই একই রাস্তা। স্কুলের সামনে চলে আসলাম। এটা হচ্ছে কিডজোন স্কুল। এই রাস্তা দিয়েও যাওয়া যায়, আমরা যাবো এই রাস্তা দিয়ে, শ্রেয়াংশের দাদুর বাড়ির রাস্তা দিয়ে। শ্রেয়াংশ আজকে বাড়ির সামনে চলে এসছে শ্রেয়াংশ। এই যে দাদু বাড়ির সামনে, এদিক থেকে এদিকে। হ্যাঁ রোজ যাচ্ছ, ভুলে গেলে হবে, রোজ যাচ্ছ তো। চলো চলো চলো, জোরে হাঁটো। শ্রেয়াংশ বাবু যাচ্ছে, একা একা হেঁটে হেঁটে যাচ্ছে শ্রেয়াংশ বাবু। আমি পিছন পিছন যাচ্ছি, একটু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হবে। হুম যে এটা আমাদের পুরাতন বাড়ির রাস্তা। আর এই চলে আসলাম হচ্ছে আমাদের গির্জাঘর। এই যে মেন রোড, মেন রোডে চলে আসলাম গির্জাঘর। গির্জাঘরের সামনে চলে এসেছি। এইবারে রাস্তাটা পার হতে হবে, দাঁড়াও। চারিদিকে গাড়ি, অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে, গাড়িগুলো হয়ে যাক তারপর রাস্তা ফাঁকা হোক, গাড়ি চলে যাক। আসো এবার আসো, আস্তে আস্তে চলে আসো। চলে আসলাম বাড়ির কাছে। এই যে বাড়ির কাছে চলে এসেছি, আমাদের দোকান চলে আসলাম। ওটো ওটো চলো চলো, চলে আসলাম। না ওখানে রাখো, রেখে সব পা হাত পা ধো, প্যান্ট তোলো, প্যান্ট তুলে পা হাত পা ধো ভালো করে। শ্রেয়াংশের হাঁটার জন্যই অ্যাকচুয়ালি নিয়ে যাই। তোলো আর একটু তুলো না বাবা, আটু তোলো, আটু তোলো, আটু তোলো, ভিজে যাবে, ভিজে যাবে, আটু তোলো।
হুম, পায়ের নিচের দিকটা ধুয়ে নেবে ভালো করে। আসলাম দোকান থেকে, দোকান বন্ধ করে। আর শ্রেয়াংশবাবু এই যে চলে এসছে, শ্রেয়াংশবাবু এখন রোল খাচ্ছে। আর আমরা দোকান থেকে চলে আসলাম। এবার একটু বাড়ির কাজ আছে, সে কাজগুলো সারবো, তারপরে দেখা হবে আপনাদের সঙ্গে, পরে কথা বলছি। চলে আসলাম ব্লগটাকে নিয়ে আবার কন্টিনিউ করতে। যাই হোক, সন্ধ্যা থেকে তো শ্রেয়াংশকে নিয়ে একটু বেরিয়েছিলাম, শ্রেয়াংশকে নিয়ে বেরিয়ে ঘুরিয়ে ওকে একটু হাঁটিয়ে নিয়ে আবার চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দোকানের কাজকর্ম যেটুকুনি থাকে রোজকারের মতন সেটুকুনি শেষ করলাম, করে তারপরে বাড়ির কাজ করলাম। বাড়ির কাজ সেরে ফ্রেশ হয়ে নিলাম, শ্রেয়াংশকে ফ্রেশ করলাম, চুমকি ডিনারের প্রিপারেশন করছে, আর আমি বসবো প্রার্থনায়। রোজকার রুটিন মাফিক আমার কাজ। তা যাই হোক, আর এখন প্রার্থনায় বসে যাই, প্রার্থনা থেকে উঠে ডিনারের টেবিলে দেখা হবে। শ্রেয়াংশ বসে পড়ো, রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। এই যে ডিমের অমলেট আর আলু বটবটি ভাজা। নাও শুরু করো, শুরু করো, শুরু করো, আমিও বসে পড়বো। ডিনার হয়ে গেছে, শুয়ে পড়বো। আর শুতে যাওয়ার আগে ব্লগটাকে এন্ড করবো। এই পর্যন্ত আজকের দিনের ব্লগটা। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe আমার চ্যানেল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।